তোমাদের মাঝে নতুন গল্প নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। মা, এই মেয়েকে আমি কিছুতেই বিয়ে করব না, বেশ রাগী গলায় বলল আবির। বাবা দেখ, আমি ওদেরকে কথা দিয়ে এসেছি। মা, তাই বলে তুমি আমাকে একটা স্কুলে পড়ুয়া মেয়ের সাথে বিয়ে দিবে আর আমি মেনে নেব? না না না, এটা সম্ভব না। বাবা, মেয়েটা অনেক ভালো, দেখতেও সুন্দরী, ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট সুন্দরী বুঝলাম, তাহলে এত তাড়াতাড়ি বিয়ে কেন দিবে? নিশ্চয়ই কোনো সমস্যা আছে। আবির ধমক দিয়ে বলল ওর মা। সঙ্গে সঙ্গে আবির চুপ হয়ে গেল। ওরা মেয়ের বিয়ে দিতে চাইছিল না, আমার মেয়েটা ভালো লেগেছে তাই আমি আর তোর বাবা ওই ওদেরকে অনুরোধ করছি। তাই বলে তোমরা আমার মতামত জানার প্রয়োজন বোধ করলে না? তোকে তো জিজ্ঞাসা করছিলাম, তুই বলছিলি আমার কোনো পছন্দ নেই, তোমাদের পছন্দ মতো মেয়ে দেখে। আর আজ আবিরের এখন আর কিছু বলার নাই, আসলেই তো তাই বলছিল। তাই বলে আবির, আমি আর কোনো কথা শুনতে চাই না, তুই বিয়েটা করছিস ব্যাস। কিন্তু মা, আমার বন্ধুরা যখন হাসাহাসি করবে, সবাই বলা বলি করবে আবির চৌধুরী একটা বাচ্চা মেয়েকে বিয়ে করছে, যে কিনা এখনো স্কুলের ঠোকাই পার করতে পারেনি। পার হয়নি কি হয়েছে, এসএসসি এসএসসি দিয়েছে তো? হ্যাঁ দিয়েছে ঠিক আছে, কিন্তু এখনো রেজাল্ট দেয়নি। বিরক্ত হয়ে আবিরের মা বলল, তোর বকবক এবার থামা, আমার মাথা ধরে গেছে। মা, লাস্ট একটা কথা, যা তো তুই। মা, একটা কথাই, আর কিছু বলবা না, সত্যি বল। মা, এই বিয়েতে কোনো অনুষ্ঠান হবে না। হ্যাঁ দিলি তো মাথাটা গরম করে, আমার একমাত্র ছেলের বিয়ে আর অনুষ্ঠান হবে না, তোর কথা। মা প্লিজ, এবার না হয় বাদ দাও, পরের বার না হয়। কি বললি তুই? কয়টা বিয়ে করার প্ল্যান তোর? হ্যাঁ মা শোনো, বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করবে, তুমি আমার কথা না শুনলে আমি এই বিয়ে করব না বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, তুই যা বলিস তাই হবে। এই হলো গল্পের নায়ক আবির চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একমাত্র উত্তরাধিকারী। ইউকে থেকে পড়ালেখা শেষ করে এক বছর হয়নি দেশে এসেছে, এসে বিজনেসে যোগ দিয়েছে। পাশাপাশি পাশের কলেজের শিক্ষকদের অনুরোধে মাঝে মাঝে ওখানে দুই একটা ফ্রি ক্লাস নিয়ে দেয়। হাজার মেয়ের ক্রাশ এই আবির। অবশেষে কোনো রকম আনুষ্ঠানিকতা ছাড়াই আবির আর রুহির বিয়েটা হয়ে গেল। এই মেয়ে, আবির চৌধুরীর সাথে তর্ক করার করবা শাস্তি কত ভয়ানক হতে পারে তুমি কি জানো? আপনার নাম কে জানতে চেয়েছে? আপনি যে আবির চৌধুরী সেটা কি আমি জানতে চেয়েছি, নাকি যেচে পড়ে নিজের নামটা বারবার বলতে গর্ববোধ করেন? তুমি বড্ড বেশি কথা বলো, আজ কিছু বললাম না, এরপর থেকে আর ছাড়বো না, ছাড়া পাবে না। তো আজ আবার মাফ করবেন কেন? আবির চেঁচিয়ে বলল, এত বেশি কথা বলো কেন? বেশি কথা আমি না, আপনি বলেন। How dare you idiot! Arohi চোখ টিপে বলল, ইডিয়ট নয়, আপনার বউ। Shut up. হুম। Ruhi আবারও আবিরে আবিরকে সালাম করতে গেলে আবির পা সরিয়ে নিল। এই মেয়ে কি বলছি শোনো নাই? চুপচাপ দাঁড়ান বলছি, না হলে আমি আপনার আম্মুকে ডেকে আনবো। আবির চুপ করে দাঁড়িয়ে আছে। রুহি সালাম করে চুপচাপ বিছানায় গিয়ে বসে পড়লো। আবির রাগে গজগজ করছে, মনে মনে বলে, এত বড় বেয়াদব মেয়ে আমি জীবনও দেখি নাই, আল্লাহ আমায় রক্ষা করো।
এবার আবির বলল, এই মেয়ে, তোমাকে না বলছি সোফায় গিয়ে ঘুমাতে? কখনোই না। অবশ্যই হ্যাঁ, বললাম তো আমি যাব না। বেয়াদব মেয়ে একটা। আমি বেয়াদব ছিলাম না, আজ হয়েছি। মানে? মানে খুব সিম্পল, বেয়াদব মানুষের বউ তো বেয়াদবই হয়, না হলে চলে না। আবিরের এবার ইচ্ছা করছে ঠাটিয়ে কয়েকটা চড় মারতে। অনেক কষ্টে রাগটা কন্ট্রোল করে নিজেকে নিজেই গেল সোফায় ঘুমাতে। তখন রুহি বলল, এই যে শোনেন, বিছানায় এসে ঘুমান। আবির চিল্লিয়ে বলল, আপনি ঘুমান। রুহি বলল, আপনি আসবেন নাকি আমি আব্বুকে ডাকবো? আব্বু! পুরোটা উচ্চারণ করতে পারল না রুহি। তার আগে আবির ওর মুখ চেপে ধরলো। আ আ আমি আসতাছি তো, বলেই বালিশ নিয়ে এসে বিছানায় ঠাস করে শুয়ে পড়লো। এদিকে রুহি ওয়াশরুমে ঢুকে পানির ট্যাপ ছেড়ে দিয়ে হা হা করে হাসতে লাগলো। রুহির হাসি কিছুতেই থামছে না। প্রায় দশ মিনিট পর রুহি ওয়াশরুম থেকে বেরোলো। বেরোলেই দেখে আবির দরজার সামনে দাঁড়িয়ে আছে, রাগে গজগজ করছে। এই মেয়ে, ওয়াশরুমে কতক্ষণ লাগে? রুহি দাঁত কেলিয়ে বলল, কেন, আপনার বুঝি ইমার্জেন্সি ছিল, আগে বলবেন না? এই মেয়ে, এত পাজি কেন তুমি, হ্যাঁ? রুহি বলল, এই আপনি কানে শোনেন না? আবির বলল, হোয়াট? রুহি বলল, আমি বললাম আমার নাম রুহি, তারপরও এই মেয়ে এই মেয়ে বলছেন কেন, শোনেন নাই নাকি? আবির দাঁতে দাঁত চেপে বলে, তুমি একটা বেয়াদব। রুহি বলল, হুম, একদম আপনার মতো, বলে মুখ ভেঙচিয়ে বিছানায় গিয়ে বসে পড়ল। আর আবির বোকার মতো তাকিয়ে আছে রুহির দিকে। আবিরের মুখটা দেখে রুহি হাসতে হাসতে শেষ। আবির বলল, খুব হাসি পাচ্ছে তাই না? রুহি হাসতে হাসতে বলল, হুম। আবির এবার আরো রেগে গেছে, ওয়াশরুমে ঢুকে ঠাস করে দরজা লাগিয়ে দিল। তা দেখে রুহি আরো জোরে জোরে হাসতে লাগলো। আবির বের হওয়া আবিরের বের হওয়া দেখে হাসি থামিয়ে চুপ করে গেল। আবির বিছানায় গিয়ে শুয়ে পড়তেই রুহি এ এ করে এ এ করে নেকা কান্না শুরু করে দিল। আবির বিরক্ত হয়ে বলল, আচ্ছা তোমার প্ল্যানটা কি আসলে, বলো তো একটু শুনি। রুহি আগের থেকে আরো জোরে এ এ করে কান্না করছে। আবির এবার রুহির মুখ চেপে ধরে, হয়েছেটা কি বলবে নাকি প্ল্যান করে এসেছো যে আমাকে আজ ঘুমাতে দিবে না? রুহি এবার নেকা কান্না করতে করতে বলল, আপনি এত কিপটা কেন, বড়লোক বুঝি এমনই হয়? আবির অবাক হয়ে বলল, কেন, কি করলাম আবার? রুহি দাঁত কেলিয়ে বলল, ও মা, বাসর ঘরে নতুন বউকে উপহার দিতে হয়, এটাও জানেন না নাকি টাকা বাঁচানোর জন্য দিবেন না, কোনটা? আবির এবার পুরাই বোকা বনে চলে গেছে। সত্যি তো, ওর আম্মু তো ওকে বলছিল, টাকাও দিয়েছিল, কিন্তু বিয়ে করার ইচ্ছা ছিল না বলেই আবির কিছুই করে কিছুই কিনে নাই। আবির মনে মনে বলল, এখন কি হবে, যেমন মেয়ে রে বাবা, ও তো সকাল হতেই সবাইকে জানিয়ে দিবে, আবিরের মান সম্মান পুরোটাই যাবে, তার উপর আবার বাবা মায়ের বকুনি, হে আল্লাহ বাঁচাও আমাকে। রুহি বলল, কি হলো, চুপ করে গেলেন যে? আবির মনে মনে বলল, মানে আমি।
তখন রুহি বলল, ও বুঝতে পেরেছি, আপনি হিসাব করছেন যে আমাকে কিছু দিলে আপনার আজকের এই একদিনেই কত টাকা খরচ হয়ে যাবে। রুহি দাঁত কেলিয়ে বলল, দেখুন আমি আপনার দুঃখটা বুঝতে পারছি, কিন্তু কি করব বলেন, সকালবেলায় তো সবাই দেখতে চাইবে আপনি আমাকে কি দিয়েছেন। আবির রুম থেকে বেরিয়ে ছোট বোন আভার রুমে গিয়ে দরজা নক করলো। আভা সাথে সাথেই দরজা খুললো। দরজা খুলে ভূত দেখার মতো চমকে উঠল। আভা বলল, ভাইয়া তুই? আবির বলল, হুম, এত রাতে তুই এখানে কেন? একটা হেল্প কর না লক্ষ্মী বোন আমার। আভা বলল, কি হয়েছে, কোনো সমস্যা, কি করতে হবে বল। আবির বলল, আম্মু তোকে গত সপ্তাহে যে আংটিটা এনে দিল ওটা আমাকে দিতে পারবি? কাল তোরে সেম ডিজাইনের একটা এনে দিব। হুম, তা না হয় দিলাম, কিন্তু কি হয়েছে বলবি তো? আম্মু বলছিল রুহির জন্য কিছু কিনতে, আমি কিনি নাই, এখন সে উপহার চাইছে, যা তাড়াতাড়ি গিয়ে দে। আবার হাসতে হাসতে দরজা লাগিয়ে দিল। আবির রুহির হাতে বক্স সহ রিংটা ধরিয়ে দিয়ে শুয়ে পড়ল। সাথে সাথে রুহি আবার ওকে টেনে তুলল। আবির বলল, আচ্ছা তোমার সমস্যা কি? রুহি বলল, এভাবে কেউ রিং উপহার দেয়, তাও আবার নতুন বউকে, ছি। আবির রাগী গলায় বলল, তো কিভাবে দেয় শুনি? পরিয়ে দিতে হয়, নিন আমার হাতে পরিয়ে দিন। আবির জানে এই মেয়ে যা বলছে না করলে বিপদ আছে, তাই চুপচাপ আংটিটা রুহির হাতে পরিয়ে দিল। দেখুন আপনার মনের অবস্থা আমি বুঝতে পারছি, এতগুলো টাকার আংটি আমার জন্য আপনার খারাপ লাগছে, আপনার জন্য আমার খারাপ লাগছে, কিন্তু আমি কি করব বলেন, সবাই না হলে আপনাকে খারাপ ভাববে। আবিরের গা রীতিমতো জ্বালা করছে, তবু আর কোনো কথা না বলে বলল না। ওর খুব ঘুম পাচ্ছে, চুপচাপ শুয়ে পড়ল। আর শোয়া মাত্রই গভীর ঘুম। রুহি মনে মনে বলল, কি মানুষ রে বাবা, শুয়ে পড়লো কি ঘুমিয়ে পড়লো, নতুন জায়গায় এসে আবার ঘুম আসে না, এখন একা একা আমি কি করব। পরক্ষণে আবার কি মনে করে হেসে উঠল, দাঁড়াও সাদা বিলাই, আমার আমাকে রুটি বলো তাই না? তোমার ঘুম আমি ছাড়াচ্ছি, তোমাকে যদি আজ মজা না দেখাইছি তো আমিও তাসফিয়া চৌধুরী নয়। আবির ঘুমিয়েছে বিশ মিনিটের মতো হয়েছে। রুহি আবারও ওকে ডেকে তুলল। আবিরের এখন ইচ্ছা করছে রুহির গালে ঠাটিয়ে কয়েকটা চড় মারতে, কিন্তু তাতে সমস্যা বাড়বে, কমবে না। তাই রাগটা হজম করে ঘুম ঘুম চোখে বলল, কি হয়েছে, একটু ঘুমাতে দেবে না নাকি? কি হলো, কথা বলছো না কেন? তখন রুহি বলল, আমার অনেক ক্ষুধা লাগছে, আপনার জন্য সারাদিন কিছু খাওয়া হয়নি, আর রাতেও তেমন কিছু খাওয়া হয়নি, তো আমি কি করব, আমার জন্য খাবার নিয়ে আসেন। তখন আবির বলল, কি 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 বললে? রুহি বলল, আপনি তো আসলেই কানে কম শোনেন, বললাম আমার জন্য খাবার নিয়ে আসেন। আবির আবিরের এবার আর রাগ হলো না, ওর চোখের সব ঘুম যেন রুহির কথা শুনে দৌড়ে পালিয়ে গেল। এবার ও হাসবে নাকি কাঁদবে সেটাই বুঝতে পারছে না, তাই চোখ বড় বড় করে রুহির দিকে তাকিয়ে রইল। কি হইল, শোনেন নাই নাকি আবার বলবো? আবির এখনো রুহির দিকে তাকিয়ে আছে, যদি যদিও অন্ধকারে রুহির মুখটা দেখা যাচ্ছে না।
রুহি এবার জোরে চিৎকার দিয়ে বলল, আমার জন্য খাবার নিয়ে আসেন, তাড়াতাড়ি যান। তখন আবির বলল, এই রাতে আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো, মাথা খারাপ হয়ে গেছে? রুহি ভুরু নাচিয়ে বলল, না খেলে তো আমি আপনাকে ঘুমাতে দেব না। এমন এখন ভেবে দেখেন, খাবার আনবেন নাকি সারা রাত জেগে থাকবেন? আমি বুঝতে পারছি যে এই মেয়ে এত সহজে ছেড়ে দিবে না, ও যা বলছে তাই করতে হবে। বেচারা আবির বাসর রাতে ঘর থেকে চুপি চুপি বেরিয়ে বিড়ালের মতো নিজের বাসায় নিজে খাবার চুরি করলো। পুরাই চোর চোর ফিলিংস কাজ করছে ওর। কেউ দেখলে তো আবিরের আজ কপাল খারাপ হয়ে যাবে, হাসাহাসি করবে সবাই। এই বাচ্চা মেয়ে আবির চৌধুরীকে নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছে, ভাবতেই আবিরের কান্না পাচ্ছে। আবির খাবার এনে টেবিলে রাখতেই রুহি বলল, আপনি না ঠিক আমার বড় ভাইয়ের মতো। আবির রেগে আগুন হয়ে গেছে। হোয়াট? বড় ভাইয়ের মতো মানে কি বোঝাতে চাইছো? আরে আমি যখন না খেয়ে ঘুমিয়ে পড়ি বা রাগ করে না খেয়ে থাকি তখন আমার ভাইয়াও অনেক রাতে আমার রুমে খাবার নিয়ে আসে আর আমাকে খাইয়ে দেয়। ও, আমি ভাইয়াকে অনেক মিস করছি, এখন আপনি আমাকে খাইয়ে দিবেন, বুঝছেন? হোয়াট? আমি পারবো না। সত্যি পারবেন না? না। আব্বু পুরাটা বলার আগে আবির ওর মুখ চেপে ধরলো। চুপ চুপ চুপ, একদম চুপ। হুম, তাহলে খাইয়ে দেন। আবির ভালোই বুঝতেছিল রুহি আসলে ওকে বিরক্ত করতে চাচ্ছে। আবির তো বিরক্ত হবে না, কারণ ও রুহির সব ধান্দা বুঝতে পেরেছে। আবির অন্যদিকে তাকিয়ে রুহিকে খাইয়ে দেওয়ার পর রুহি আবিরের গালে হালকা করে ঠোঁট ছুঁয়ে বলল, গুড বয়, এবার ঘুমিয়ে পড়ো। আবির রেগে বলল, what rubbish, কি করলে এটা? কেন দেখ দেখেন নাই? আরো একটা দেব, দেখবেন? Just shut up. রাগে গজগজ করতে করতে আবির ঘুমিয়ে পড়লো। আর আর রুহি মুচকি মুচকি হাসছে। আবির চৌধুরী, তুমি এখনো আমার মুখটা দেখো নাই। আমার মুখ দেখার পর তো তুমি খুশিতে নাগিন ডান্স করবে নাকি লুঙ্গি ডান্স করবে ভেবে পাবে না। সকালে ঘুম থেকে উঠে রুহি আবার সাথে সারা বাড়ি ঘুরে দেখলো। তারপর যখন আবিরের ওঠার সময় হলো তখন তাড়াতাড়ি ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিয়ে বসে আছে। আবির যাতে আজ অফিসে যেতে না পারে তাই এই ব্যবস্থা। এদিকে আবির ওয়াশরুমের সামনে পায়চারি করছে, দরজা টোকা দিতে গিয়ে আবার হাত নামিয়ে নিচ্ছে। মনে মনে রুহির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। রুহিকে পাগলের সাথে রুহিকে পাগলের সাথে বিয়ে দিচ্ছে, আবার পাবনাও পাঠাচ্ছে। অনেকক্ষণ পর রুহি বেরোলো। সাথে সাথে আবির বলল, রেগে বলল, এই মেয়ে এত সময় ওয়াশরুমে কি করছিলে শুনি? রুহি চোখ টিপে বলল, আসলে রাতে ঘুমাইনি তো, তাই ভাবলাম একটু ঘুমিয়ে নেই। বেয়াদব মেয়ে, বিয়ে তো করছো, তা সারাদিন ওয়াশরুমে ঢুকে বসে থাকলে রান্না বান্না করবে কে? রুহি দাঁত কেলিয়ে বলল, আপনার বাসায় কাজের লোক আছে, তাই আমাকে ওসব করতে হবে না। তারপরও যদি কোনোদিন ইচ্ছা করে তাহলে আমি ভাবছি ওয়াশরুমে গ্যাসের চুলাটা বসিয়ে নিব।
এই মেয়ে কিছু বলছি না বলে বেশি সাহস হয়ে গেছে তাই না? কি ভাবছো? হ্যাঁ, ভেবেছি আপনি আমার বর মিস্টার আবির চৌধুরী আর আমি মিসেস আবির বলে মুখ ভেঙচিয়ে চলে গেল। আবির গোসল সেরে রেডি হয়ে নিচে গেল, খেয়ে অফিসে যাবে, কিন্তু রুহিকে টেবিলে দেখে নাই, না খেয়ে ঘটঘট করে বেরিয়ে গেল। আবিরের আব্বু আম্মু বারবার ওকে ডাকছিল, আবির বাবা খেয়ে যা, না খেয়ে যাস না। আবির বলল, ক্ষুধা লাগে নাই, বাইরে খেয়ে নিব। তখন রুহি বলল, আম্মু আব্বু ডাকবেন না, যেতে দিন। আবির নিজের কেবিনে ঢুকেই ম্যানেজারকে ডেকে বলল, আমার জন্য কিছু খাবার আনার ব্যবস্থা করুন। ম্যানেজার বলল, ওকে স্যার, কিন্তু আপনি আজ বাসা থেকে খেয়ে আসেননি? তখন রুহি বলল, না, বউয়ের উপর ঝাড়ি দেখে না খেয়ে চলে এসেছে। ম্যানেজার তো পুরাই শকড, বউ তাও আবার আবিরের। ওনাকে হা করে তাকিয়ে থাকতে দেখে আবির বলল, ম্যানেজার সাহেব আপনি এখন আসুন। আবির মনে মনে বলল, কারণ ও জানে এই মেয়ে বলে ভরসা নেই, কি না কি করে বসবে আল্লাহ জানে। তখন রুহি বলল, হ্যাঁ আর শোনেন, আপনাকে কোনো খাবার আনার ব্যবস্থা করতে হবে না। ম্যানেজার বলল, ওকে ম্যাম, বলেই চলে গেল। তুমি কি আমাকে অফিসে শান্তিতে থাকতে দিবে না নাকি? প্লেট খাবার রাখতে রাখতে বলল, হুম দেব না। তখন আবির বলল, এখানে কেন এসেছ? তোমাকে প্লাস তোমার অফিসের সবাইকে খাওয়াতে, তোমাকে হলো ভাত আর সবাইকে মিষ্টি। হোয়াট? তখন রুহি বলল, এসব হোয়াট টোয়াট আমি বুঝি না, নতুন বিয়ে করে মিষ্টি না নিয়ে অফিসে আসো, এত কিপটা? শোনো, এসব বিয়েটি আমি মানি না। তখন রুহি বলল, মানেন না তা নয়, আসলে মিষ্টি কেনার ভয়ে এই প্ল্যান। এবার আবির রেগে যায়, চিল্লিয়ে ম্যানেজারকে ডাকতে থাকে, ম্যানেজার সাহেব। জি জি স্যার বলুন। পঁচিশ কেজি মিষ্টি আনবেন, সব থেকে ভালোটা, আমি গতকাল বিয়ে করছি, এই উপলক্ষে সবাইকে খাওয়াবেন। জি স্যার। ম্যানেজার সাহেব চলে গেল। আবির রাগে গজগজ করছে আর রুহি মুচকি মুচকি হাসছে। তখন রুহি বলল, এটাই তো আমি চেয়েছিলাম আবির চৌধুরী, নাও খাবারগুলো খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। হোয়াট, এত সহজে আপনি থেকে তুমিতে নেমে এলে, আমার নাম ধরে ডাকলেও? আমি তোমার থেকে সাত আট বছরের বড় হব, ভুলে যেও না। তখন রুহি বলল, তোমার আব্বু আর আম্মুর বয়সের ডিফারেন্স তো দশ বছর, তো আম্মু কি আপনি করে বলে? কথা না বলে চুপচাপ খেয়ে নাও। আবির বলল, খাবো না। তখন রুহি বলল, ও বুঝছি, আমি খাইয়ে না দিলে খাবে না তাই তো? গাইস, পার্ট ওয়ান আপনাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে বলবেন, পার্ট টু চান কিনা এটাও কমেন্টে বলবেন। দেখা হবে পার্ট টু তে, আল্লাহ হাফেজ।